আসসালামু আলাইকুম। কোনো একটি দেশে যখন অবৈধ অভিবাসীর সংখ্যা বেড়ে যায়, তখন সেই দেশটি তাদের এই অবৈধ অভিবাসীদেরকে দেশের বোঝা মনে না করে তাদেরকে কিভাবে ইউজ করে একটা আর্নিং সোর্স বের করা যায় সেই উদ্দেশ্যে তারা বৈধ হওয়ার একটা সুযোগ দিয়ে থাকে। তার কারণ বৈধ হইলে আপনি ট্যাক্স পে করতেছেন, গভর্নমেন্টের ইনকাম হচ্ছে। প্রতিটা দেশই এই কাজ করে থাকে। জার্মানি করেছিল, ফ্রান্স করেছিল, অনেক অনেক দেশে এরকম সুযোগ দেওয়া হয়ে থাকে। ইটালিও তার ব্যতিক্রম না। ইটালিতেও আপনার মোটামুটি কিছু কয়েক বছর পর পর কিন্তু সানাতারিয়া ঘোষণা করা হয়ে থাকে। সানাতারিয়া কি? এটার অর্থ হইল গিয়ে আপনার সাধারণ ক্ষমা, অর্থাৎ অবৈধভাবে তো এটা ইলিগাল একটা কাজ, এদের সবাইকে সাধারণ ক্ষমা করে দিয়ে লিগাল হওয়ার একটা সুযোগ দিয়ে থাকে। কিন্তু অবশ্যই সেখানে কিছু রিকোয়ারমেন্ট থাকে। আপনি মানে যে কোনো দেশ থেকে হুট করে এসেই আপনি সানাতরিয়া ধরতে পারবেন না, এখানে অনেক রিকোয়ারমেন্ট আছে, এটা আপনারা মাথায় রাখবেন। এখন গত কয়েকদিনে সানাতারিয়া নিয়ে, অর্থাৎ ইটালিতে বৈধ হওয়ার যেই সুযোগ সেটা থাকতেছে কিনা আপনারা অনেক প্রশ্ন করেছেন গত সপ্তাহে। আমি আসলে ভিডিও বানাইতে চাইছিলাম না, কিন্তু তারপরেও বানাইলাম। তার কারণ এটা সম্পূর্ণ ইন্টারনাল একটা বিষয়, এইখানে আপনার ব্যক্তিগত মতামত আসলে দেওয়া উচিত না। কিন্তু তারপরেও যেহেতু আপনারা অনেকে ইটালিতে থাকেন না বা অনেকে ইটালিতে থেকেও ইটালির কালচার আপনারা বুঝেন না, সেই উদ্দেশ্যেই কিন্তু আজকের ভিডিওটা করা। আমি পয়েন্ট টু পয়েন্ট কথা বলবো। সবার প্রথম 2023, 2024-এ, 2025-এ আমাদের ফ্লুসি ছিল। এখন 2024 অর্থাৎ বৈধভাবে শ্রমিক আনার একটা সুযোগ ছিল, এটুকু আপনারা ঠিক রাখেন। 2024 এবং 2025-এ সানাতারিয়া অর্থাৎ অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ করার কোনো ঘোষণা এসেছে কিনা এই পর্যন্ত না। আজকে আমি 21 তারিখ, 21শে অগস্ট আমি কথা বলতেছি, আজ পর্যন্ত কোনো ঘোষণা আসে নাই যে অবৈধদেরকে বৈধ করা হবে ইটালিতে, সানাতারিয়ার কোনো ঘোষণা আসে নাই। 2 পয়েন্ট নাম্বার, ভবিষ্যতে 2024, 2025-এ সানাতারিয়ার ঘোষণা আসতে পারে কি না? অবশ্যই আসতে পারে। আমি সামনের সপ্তাহেও শুনতে পারি যে পেপার পত্রিকায় দিয়ে দিছে যে আপনার সানাতরিয়া আসবে এই বছরের শেষে, সামনের বছরের শুরুতে। এই তাদের পার্লামেন্ট, তাদের ইন্টারনালি কোনো কথাবার্তা চলতেছে কি না এই সানাতারিয়া নিয়ে? জি, অনেক জায়গায় লেখালেখি হচ্ছে, অনেক কথাবার্তা চলতেছে, এগুলা চলতেই থাকে। আমি একটা কথা বলি, রোহিঙ্গারা বাংলাদেশে ঢুকছে কত বছর আগে, আজকেও রোহিঙ্গাদের নিয়ে কথাবার্তা হয় না, বৈধ অবৈধ। আমি জাস্ট একটা উদাহরণ দিলাম, জিনিসটা এরকমই। বাংলাদেশি কি পরিমাণ অবৈধ বাংলাদেশি ইটালিতে আছে সেটা আপনারা জানেন? 20-25 হাজারের বেশি, জানি না, আরও হয়তো বা বেশি হবে, তার কারণ হিসাব তো রাখা সম্ভব না। সরকারি কোনো হিসাব ওইভাবে যা প্রকাশ করে এগুলার ও ম্যাক্সিমাম আনুমানিক, তার কারণ লিবিয়া হয়ে অনেকে ঢুকতেছে, অনেকের হিসাব না, অনেকে রেজিস্ট্রেশন করতেছে না, ক্যাম্পে যাচ্ছে না, অন্য দেশে পলায় যাচ্ছে, এগুলার হিসাব রাখা সম্ভব না।
কিন্তু তারপরেও প্রচুর পরিমাণ ইরেগুলার বাংলাদেশি ইটালিতে বসবাস করতেছে। তারা সবাই কি এই সুযোগটা পাবে? দেখেন, এখানে বোঝার বিষয়, 2020 সালে আপনার সানাতোরিয়া ছিল, সেখানে বৈধ হওয়ার একটা সুযোগ ছিল, কিন্তু 2024 সালে তারা কিসের উপরে ভিত্তি করে এই সানাতারিয়া দিবে সেটা কিন্তু আমরা এখন থেকে বলতে পারি না। আপনি আর পূর্ববর্তী কত বছর কাজ করার একটা অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা ঠিক না, যে ইটালিতে আপনি লিগালভাবে আসছেন কিনা, আপনার রেসিডেন্ট পারমিটটা শেষ হয়ে গেছে কিনা, বা আপনি কি কাজ করবেন ভবিষ্যতে, কিছু কিছু সেক্টর নির্ধারণ করে দিবে, আপনার একটা অ্যাকোমোডেশন বাসস্থান থাকতে হবে। এরকম অনেক বিষয় আছে যেগুলো আপনি নিজে নিজে কখনোই করতে পারবেন না। একটা এমপ্লয়ার, একজন আপনাকে যেই কাজ দিবে আর কি, সেই এমপ্লয়ারের মাধ্যমে আপনার আবেদন করতে হবে। মানে অনেক পয়েন্ট আছে এখানে। আপনি আজকে ইটালিতে ঢুকে আপনি সানাতারিয়া ধরবেন, আপনি বৈধ হয়ে যাবেন। আর একটা মানুষ 5 বছর 7 বছর ইটালিতে অবৈধভাবে থেকে কষ্ট করে ইনকাম করে আসে, সে বৈধ হইতে পারবে না। এত সোজা না সবকিছু, এটা মাথায় রাখবেন। এখন কথাটা আসে যে ভাই আপনি কি বলেন এই ব্যাপারে, আপনার মতামতটা কি যে সানাতারিয়া আসবে কি আসবে না? দেখেন, এখন এখানে ব্যক্তিগত মতামত আসে, আমার সাথে দ্বিমত থাকতেই পারে যে কোনো মানুষের, কিন্তু তাই বলে এটাকে আমি আমার যুক্তি দিয়ে কথা বলতেছি, আমার যুক্তিগুলো যদি পছন্দ হয় আপনারা শুনবেন, যদি যুক্তিগুলো পছন্দ না হয় তাহলে শুনবেন না, অন্য মানুষের কথা শুনবেন। এখন সবার প্রথম যেই যুক্তি সেটা হলো গিয়ে ভাই সানাতারি আসতে পারে কিনা। আমার মতামত হলো সামনের আগামী 2 বছরে সানাতারি এই বছরে অ্যাটলিস্ট দিবে না 2024 সালে। কেন দিবে না? তার কারণ হলো দেখেন, 2023, 24 এবং 25-এর ফ্লুসি দিছে। কোনো একটা গভর্নমেন্টে লিগালভাবে লোক আসা যখনই একটা ক্ষমতা থাকতেছে, লিগালভাবে আপনি এখানে এসে কাজ করতে পারতেছেন, কেন তাহলে অবৈধদেরকে বৈধ করে নিবে? অবৈধ মানুষগুলোও তো এই ফ্লুসির আন্ডারে অ্যাপ্লাই করে বা কনভার্ট করে তারাও তো বৈধ হওয়ার সুযোগ থাকতেছে। অর্থাৎ নিয়মতান্ত্রিকভাবে বৈধ হওয়ার সুযোগ থাকার পরেও কেন অবৈধদেরকে বৈধ করার জন্য আর একটা গেজেট পাশ করবে? এবং অফিসিয়ালি এই ঘোষণা আসার পরে পার্লামেন্ট থেকে একটা গেজেট আকারে প্রকাশ হইতেও আপনার মিনিমাম 2, 4, 5 মাস লেগে যায়, ঠিক আছে? সুতরাং আজকে আমাদের 8 মাস চলে, মানে অগাস্ট মাস চলে, আর 6 মাস আছে, সরি, আর অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আর 4 মাস আছে। এই 4 মাসের মধ্যে আপনাদেরকে বৈধ হওয়ার সুযোগ সানাতারিয়া চলে আসবে, এটা আসলে বিশ্বাস করা যায় না। এর পরের যেই পয়েন্টটা, এটাই হলো মেইন। আপনার দেখেন প্রেফেত্তুরাতে 2023-এর ফ্লুসির কতগুলো নুল্লাবস্থা আপনি পেয়েছেন, সব কাজ কি শেষ না? 2024-এর কাজ শেষ না, 2024 শেষ হইতে না হইতে 2025-এর ফ্লুসির কাজ শুরু হবে প্রেফেত্তুরাতে। আর এইগুলা, এই যে সানাতারি, এটাও তো প্রেফেত্তুরা বেস। এখন আমরা এই লেন্দি হওয়ার একটা কারণ ছিল যে ইনাফ এমপ্লয়ি নাই আপনার ইটালির প্রেফেত্তুরাতে। মানে কাজ কেন দেরি হচ্ছে, তার কারণ হলো কাজ করার মানুষ খুঁজে পাচ্ছে না। তারা অন্য কাজ করে যে টাকাটা ইনকাম করে প্রেফেত্তুরাতে কাজ করে তার থেকে কম টাকা ইনকাম করে, তাহলে কেন প্রেফেত্তুরাতে কাজ করবে? প্রেফেত্তুরা মানে কি? সিটি রেজিস্ট্রেশন অফিস ইটালির। তো এইখানে লোকের অভাব, মানে কর্মজীবী লোকের অভাব প্রেফেত্তুরাতে। আপনার 2023-এর প্রেশার আছে, 2024-এর প্রেশার আছে, 2025-এর প্রেশার তো আসবেই, সামনে নতুন কাজ শুরু হবে ফ্লুসি। এর মধ্যে আবার সানাতরিয়া, আপনি একবার একটু কল্পনা করে দেখেন, যুক্তি দিয়ে একটু কল্পনা করে দেখেন এটা কি সম্ভব? এখন অনেকেই আপনাদেরকে বলবে জোর দিয়ে যে 2024 আসবে, 2025 আসবে, 2026 আসবে। জি ভাই, এটা কালকেও আসতে পারে, 2 দিন পরেও আসতে পারে, 2 মাস পরেও আসতে পারে, 2, 4, 5, 7 বছরে নাও আসতে পারে। 2020 সালে আসছিল, এই 4 বছর তো কোনো খোঁজ নাই, 4 বছর তো দেয় নাই। কিন্তু মানুষ তো 2021-এও বলছে সানাতারিয়া দিবে, 2022-এও বলছে সানাতারিয়া দিবে, 2023-এও বলছে সানা। তার কারণ এটা যে অনেক বড় বিজনেস সেটা আপনারা বুঝেন না, এটা ফ্লুসির থেকে অনেক বড় বিজনেস। আপনি যখনই আজকে সানাতারিয়ার ঘোষণা আসবে, ফ্রান্স, জার্মানি, স্পেন, অন্য বহু জায়গা থেকে যত লোক আছে এরা কি করবে, তারা এই সানাতারিয়া বৈধ হওয়ার সুযোগ নেওয়ার জন্য ইটালিতে মুভ করবে। তখন মিনিমাম 5,000, 7,000, 8,000, 10,000 ইউরো পর্যন্ত যায় একটা সানাতারিয়া ধরে তাদেরকে আবেদন করে দেওয়ার জন্য। তার কারণ আপনার একটা এমপ্লয়ার ম্যানেজ করতে হয়, আপনার একটা ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে হয়, এখানে অনেক অনেক কাহিনী আছে, ঠিক আছে? এই জিনিসগুলো সব কিছু ম্যানেজ করতে তাদেরও একটা সমস্যা হয়। আপনার নিজের অন্য দেশ থেকে যদি আসেন বা ইটালির মধ্যে থেকে যদি আসেন, আপনি অনেক কিছু বুঝেন না, আপনাদের কাছ থেকে অনেকভাবে প্রতারণা করা হয়। এটা কিন্তু একেবারে সত্যি কথা। এখানে পাই টু পাই আমি দেখে আসছি, এই কারণে আমি বলতেছি। দেখেন, আমার একটা কাফ অফিস নাই, আমি একটা উকিল না, আমি এই দালালি বিজনেস করিও না। কিন্তু যারা এটার উদ্দেশ্যে আপনাদেরকে বারবার বলবে যে ভাই সানাতারিয়া দিবে, আপনি আসেন, এখন থেকে কন্ট্যাক্ট করেন, একটু সাবধানে হিসাব করে কথা বলবেন, একটু সাবধানে হিসাব করে সামনের দিকে আগাবেন, তাদের সাথে কন্ট্যাক্টে যাবেন। আপনি আগে দেখে নেবেন যে সে আসলে কি করে, কি তার মেইন উদ্দেশ্য, এরপরে হইল গিয়ে আপনি সামনের দিকে পা বাড়াবেন। তো আজকে আমরা শুধু এই পয়েন্টেই আজকে আমরা গুরুত্ব আরোপ করলাম, তার কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সানাতারিয়া যে দিলেই সবাই ধাপ করে যায়, সবাই বৈধ হয়ে যাবে, এত সহজ না, এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা যে সানাতারিয়ার এখন পর্যন্ত কোনো ঘোষণা আসে নাই, কিন্তু আসতে পারে। আর আমার ব্যক্তিগত মতামত হইল গিয়ে, দেখেন এই আমি যুক্তি দিছি, এরপরে ভিত্তি করে না আসার চান্স অনেক বেশি, কিন্তু যদি এখন আসে কোনো করার কিছু নাই। আর এইটা নিয়ে এত মাথাচাড়া দেওয়ার দরকার নেই। আপনি শত শত মেসেজ পাঠান, ভাই বৈধ হওয়ার কোন সুযোগ আছে, আপনার কেউ আছে কিনা, ভাই এরকম মেসেজ পাঠায় না। আমি এই কাজ করি না প্রথমত। আর দ্বিতীয়ত হইল গিয়ে এর পিছনে দৌড়ায় না, তার কারণ কবে না কবে সানাতারিয়া দিবে, কবে বৈধ হইতে পারবেন, এই আশায় বসে থাকেন না। চেষ্টা করেন কিভাবে এখনই আপনি বৈধ হওয়ার কোনো উপায় খুঁজে পান কিনা। অবশ্যই একটা উকিলের সহায়তা নেবেন এবং উকিলের মাধ্যমে সব কাজ শেষ করার চেষ্টা করবেন। আর যারা ভবিষ্যতে ইটালিতে আসবেন, আমি প্রথমেই বলি, সবার প্রথম থেকেই আপনি লিগ্যালভাবে আসেন, ইলিগালভাবে আসেন, যেভাবে আসেন, একটা উকিলের সংস্পর্শে থাকবেন সবসময়। যে কোনো কাজ করার আগে একটু উকিলের সাথে পরামর্শ করে নেবেন। আজকের মতো আমি ভিডিও শেষ করতেছি। সুন্দর একটা জায়গায় দাঁড়ায় ভিডিও করতেছি আপনাদের জন্য, পাহাড়ি অঞ্চল। তো দোয়া করবেন আমার জন্য, কোনো কিছু যদি ভুল ত্রুটি হয় মাফ করে দিবেন, আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।